নমস্কার, আমি Sushovan এবং আপনারা দেখছেন Odvut Othocho Bastob. বন্ধুগণ, আজ কোনো সাধারণ খবর নয়। আজ এমন এক বিশ্লেষণে আমরা প্রবেশ করব যা শোনার পর আপনারও মনে হবে, না, ভারতও পারে। আজ আমরা কথা বলবো ভারতের সেই পদক্ষেপ নিয়ে যা এক আঘাতে চীনের সমস্ত অহংকার, তাদের সম্প্রসারণবাদী চিন্তাভাবনা এবং তাদের স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজের দম্ভকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার ক্ষমতা রাখে। আপনারা ভাবছেন গালওয়ান সংঘাতের পর পরিস্থিতি তো শান্ত, আলোচনার টেবিলে তো অনেক কিছুই হচ্ছে, কিন্তু পর্দার আড়ালে যেখানে শীতল যুদ্ধের উষ্ণ নিঃশ্বাস বইছে, সেই প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলে ভারত এমন এক প্রস্তুতি নিচ্ছে যা এক কথায় গেম চেঞ্জার। চীন যে লাদাখকে নিজেদের বলে দাবি করার দুঃসাহস দেখায়, যে দেবসাং আর দৌলত বেগোল্ডির দিকে বারবার নজর দেয়, সেখানেই বেজিংকে চেকমেট করার চূড়ান্ত ব্যবস্থা করে ফেলেছে নয়াদিল্লি। কি সেই ব্যবস্থা? কিভাবে সতেরো হাজার ফুট উচ্চতায় ভারত এমন এক মিরাকেল অর্থাৎ চমৎকার ঘটাচ্ছে যা চীনের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট? জানতে হলে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই কাহিনী শুধু একটি রাস্তা তৈরির নয়, এই কাহিনী ভারতের আত্মমর্যাদা, সার্বভৌমত্ব আর অদম্য ইচ্ছাশক্তির। বিষয়টা গভীরে বোঝার জন্য আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। দু হাজার কুড়ি সালের গালওয়ান উপত্যকার সেই বিশ্বাসঘাতকতার রাত, ভারতীয় জওয়ানরা যখন নিরস্ত্র অবস্থায় চীনা সেনাদের বর্বরতার শিকার হয়েছিলেন, সেই দিনই New India সিদ্ধান্ত নিয়েছিল যে আর এক ইঞ্চি জমিও ছাড়া হবে না। আলোচনার দরজা খোলা থাকবে, কিন্তু সীমান্তে আমাদের মিলিটারি প্রিপেয়ার্ডনেস হবে এমন যে চীন কোনো রকম আগ্রাসন দেখানোর আগে একশো বার ভাবতে বাধ্য হবে। লাদাখের সবচেয়ে কৌশলগত দুটি এলাকা হল দেবসাং উপত্যকা এবং দৌলত বেগোল্ডি, সংক্ষেপে ডিবিও। ডিবিওতে রয়েছে পৃথিবীর সর্বোচ্চ এয়ারস্ট্রিপ। এখান থেকে আকসাই চীন এবং চীনের প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখা সম্ভব। কিন্তু সমস্যাটা কোথায় ছিল? সমস্যা ছিল ডিবিওতে পৌঁছানোর রাস্তা। বর্তমানে যে রাস্তাটি রয়েছে, অর্থাৎ দারবুক শোক DBO Road, সেটি LAC র খুব কাছ দিয়ে গিয়েছে। এর ফলে এই রাস্তাটি সবসময় চীনের নজরদারির আওতায় থাকে। আমাদের সেনার কনভয়, আমাদের রসদ সরবরাহ সবকিছুই চীনের স্যাটেলাইট আর বর্ডার পোস্ট থেকে স্পষ্ট দেখা যায়। যুদ্ধের পরিস্থিতিতে এই রাস্তাটিকে নিশানা করা চীনের জন্য জলভাত। অর্থাৎ আমাদের একটা বিকল্প পথের প্রয়োজন ছিল, এমন একটা রাস্তা যা চীনের নজর এড়িয়ে আমাদের সেনা এবং ভারী সামরিক সরঞ্জামকে দ্রুত সময়ে ডিবিওতে পৌঁছে দিতে পারে। আর এখানেই ভারত তার তুরুপের তাস খেলেছে।
ভারত সরকার এবং ভারতীয় সেনা মিলে এমন এক বিকল্প সড়কের নির্মাণ শুরু করেছে যা চীনের সমস্ত পরিকল্পনাকে বানচাল করে দেবে। এই নতুন রাস্তাটি তৈরি হচ্ছে সাসোমা থেকে সাসের লা হয়ে সাসের ব্রাংসা পাগসান পেরিয়ে সোজা দৌলত বেগ ওল্ডিতে। প্রথমত, এই নতুন রাস্তাটি চীনের নজরদারি থেকে সম্পূর্ণ সুরক্ষিত। এটি এমন একটি অ্যালাইনমেন্ট দিয়ে তৈরি করা হচ্ছে যেখানে চীনের পক্ষে সরাসরি নজর রাখা প্রায় অসম্ভব। এর অর্থ হল ভারত এখন অত্যন্ত গোপনে নিজের ভারী ট্যাঙ্ক, আর্টিলারি গান এবং হাজার হাজার সৈন্যকে ডিবিও সেক্টরে মোতায়েন করতে পারবে, আর চীন তার খবরও পাবে না। ভাবুন একবার, কি ভয়ঙ্কর পরিস্থিতি হবে চীনের জন্য। দ্বিতীয়ত, দূরত্ব এবং সময়। আগে লে থেকে ডিবিও পর্যন্ত যেতে সময় লাগত দুদিন। এই নতুন রাস্তা সেই সময়কে কমিয়ে আনবে মাত্র এগারো থেকে বারো ঘন্টায়। লে থেকে ডিবিওর দূরত্ব প্রায় উনআশি কিলোমিটার কমে যাবে। এর অর্থ হল আপৎকালীন পরিস্থিতিতে আমাদের রিয়াকশন টাইম অবিশ্বাস্যভাবে কমে যাবে। যেখানে আগে সেনাকে পৌঁছাতে আটচল্লিশ ঘন্টা লাগত, সেখানে এখন অর্ধেক দিনের মধ্যেই আমাদের টাইগার হিলের জওয়ানরা পৌঁছে যাবে। This is a massive geopolitical advantage. বন্ধুগণ, মুখে বলা যতটা সহজ, সতেরো হাজার ফুটের উপরে এই সড়ক নির্মাণ করা ততটাই কঠিন। যেখানে অক্সিজেনের অভাব, তাপমাত্রা হিমাঙ্কের অনেক নিচে, সেখানে ভারতীয় সেনার ইঞ্জিনিয়াররা দিনরাত এক করে এই অসম্ভবকে সম্ভব করছেন। এই একশো তিরিশ কিলোমিটার দীর্ঘ রাস্তায় তৈরি হচ্ছে নটি ব্রিজ। আর এই ব্রিজগুলো সাধারণ ব্রিজ নয়, এগুলোর ধারণ ক্ষমতা প্রথমে ছিল চল্লিশ টন, যা এখন বাড়িয়ে সত্তর টন করা হচ্ছে। কেন? কারণ ভারতের প্রধান যুদ্ধ ট্যাঙ্ক টি নাইন ভীষ্ম বা অর্জুন ট্যাঙ্কের মতো ভারী সামরিক যানগুলিকে এই ব্রিজ দিয়েই নিয়ে যাওয়া হবে। অর্থাৎ এখন থেকে শুধু সৈন্য বা হালকা যান নয়, ভারতের ভয়ঙ্কর সব ট্যাঙ্ক সরাসরি চীনের নাকের ডগায় পৌঁছে যাবে। আর সবচেয়ে বড় চমক, এই রাস্তার অন্যতম কঠিন অংশ সাসেরলাতে তৈরি হচ্ছে একটি আট কিলোমিটার দীর্ঘ টানেল। শীতকালে যখন এই অঞ্চলে বরফ ঢেকে যায়, তখনও এই টানেল দিয়ে ভারতীয় সেনার যাতায়াত থাকবে অবাধ। এই প্রজেক্টের আনুমানিক বাজেট পাঁচশো কোটি টাকা এবং আগামী বছরের অক্টোবর নভেম্বরের মধ্যেই এই সম্পূর্ণ রাস্তা প্রস্তুত হয়ে যাবে। এটা শুধু একটা পরিকাঠামো নয়, এটা হলো চীনের আগ্রাসনের বিরুদ্ধে ভারতের ইস্পাত কঠিন জবাব। This is not just infrastructure, this is a statement of intent. এবার আসি আসল কথায়, এই একটা রাস্তা কিভাবে গোটা অঞ্চলের ভূরাজনৈতিক বা জিওপলিটিক্যাল সমীকরণকে বদলে দিচ্ছে।
এক, ডিসেপটিভ ডিপ্লয়মেন্ট, অর্থাৎ ভারত এখন চীনকে সম্পূর্ণ অন্ধকারে রেখে নিজের সৈন্য সমাবেশ করতে পারবে। চীন যখন বুঝবে যে ভারতের ট্যাঙ্ক ডিভিশন ডিবিওতে উপস্থিত, ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। যুদ্ধের প্রথম চালটা সবসময় ভারতই দেবে। দুই, যুদ্ধের জন্য শুধু সৈন্য নয়, প্রয়োজন হয় লাগাতার রসদ সরবরাহের। এই নতুন রাস্তা একটি মজবুত এবং সুরক্ষিত সাপ্লাই চেন তৈরি করবে, যা যুদ্ধের দীর্ঘসূত্রিতাকে ভারতের পক্ষে নিয়ে আসবে। তিন, এতদিন ভারতের অবস্থান ছিল রক্ষণাত্মক। চীন আগ্রাসন দেখালে ভারত তা প্রতিহত করত, কিন্তু এই রাস্তার ফলে ভারত এখন কাউন্টার অ্যাগ্রেশনের ক্ষমতা অর্জন করল। অর্থাৎ চীন যদি অন্য কোনো সেক্টরে সামান্যতম আগ্রাসন দেখায়, ভারত ডিবিও থেকে সরাসরি আকসাই চীনের ওপর চাপ সৃষ্টি করতে পারবে। এটা হলো চীনের সিপিইসির উপর সরাসরি চাপ সৃষ্টি করার ক্ষমতা, যা চীনের দুর্বল জায়গা। চার, সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। এই সড়ক নির্মাণের খবরই চীনের উপর একটা মনস্তাত্ত্বিক চাপ তৈরি করছে। তারা বুঝতে পারছে যে ভারত এখন আর উনিশশো বাষট্টির দেশ নয়, ভারত এখন নিজের সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কোনো স্তরে যেতে প্রস্তুত। ভারতের প্রস্তুতি শুধু মাটিতেই সীমাবদ্ধ নেই। পূর্ব লাদাখের মুধিনোয়া অঞ্চলে ভারত তৈরি করছে তার সর্বোচ্চ যুদ্ধ বিমান ঘাঁটি। ভাবুন একবার, এমন উচ্চতায় একটি এয়ারবেস যেখান থেকে রাফাল, সুখোই থার্টি এমকেআই এর মতো বড় বড় যুদ্ধবিমান উড়ান ভরবে। আগামী অক্টোবর মাসের মধ্যেই এই এয়ারবেস পুরোদমে কাজ শুরু করে দেবে। এর অর্থ কি? মাটিতে আমাদের ট্যাঙ্ক এবং সৈন্যরা নতুন রাস্তা দিয়ে দ্রুত এগোবে, আর আকাশ থেকে তাদের সুরক্ষা দেবে আমাদের ফাইটার জেট। সড়কপথ এবং আকাশপথ এই দুয়ের সমন্বয়ে ভারত এমন এক দুর্ভেদ্য কেল্লা তৈরি করছে যা ভাঙা চীনের পক্ষে দুঃস্বপ্নের সমান। This is a complete domination strategy. বন্ধুগণ, এই সমস্ত পদক্ষেপ মিলিয়ে একটা স্পষ্ট বার্তা দেয়। বার্তা চীনের জন্য, বার্তা গোটা বিশ্বের জন্য। বার্তাটা হলো, ভারত তার ভূখণ্ড রক্ষার জন্য কতটা বদ্ধপরিকর। গালওয়ান সংঘাতের পর চীন ভেবেছিল তারা ভারতকে চাপে ফেলে সীমান্ত চুক্তি নিজেদের পক্ষে নিয়ে আসবে, কিন্তু ভারত তার জবাব দিয়েছে, কথা দিয়ে নয়, কাজ দিয়ে। লাদাখে উন্নত মানের রাস্তা, টানেল, ব্রিজ এবং বিশ্বের সর্বোচ্চ এয়ারবেস নির্মাণ করে ভারত দেখিয়ে দিচ্ছে যে এটা আত্মনির্ভর ভারতের যুগ, যে ভারত নিজের সুরক্ষা নিজেই নিশ্চিত করতে পারে। চীন যখন অরুণাচল প্রদেশের গ্রামের নাম বদলানোর মতো ছেলেমানুষি খেলায় ব্যস্ত, ভারত তখন সীমান্তে এমন পরিকাঠামো তৈরি করছে যা খেলার নিয়মকেই বদলে দিচ্ছে। এই সড়ক শুধু ইট, পাথর বা কংক্রিটের নয়, এই সড়ক তৈরি হচ্ছে ভারতীয় সেনার রক্ত, ঘাম এবং অদম্য দেশপ্রেম দিয়ে। এই সড়ক ভারতের সেই স্বতন্ত্রতার প্রতীক যা কোনো বিদেশি শক্তির কাছে মাথা নত করতে শেখেনি।
তাই বন্ধুগণ, পরের বার যখন মিডিয়াতে ভারত চীন সীমান্ত নিয়ে আলোচনার খবর দেখবেন, তখন মনে রাখবেন পর্দার আড়ালে আসল খেলাটা চলছে অন্য স্তরে, যেখানে ভারত নীরবে কিন্তু অত্যন্ত দৃঢ়ভাবে নিজের শক্তিকে বহুগুণ বাড়িয়ে চলছে। সাসোমা ডিবিও সড়ক সেই নীরব বিপ্লবেরই এক জ্বলন্ত উদাহরণ। এই পদক্ষেপ ভারতের সার্বভৌমত্বের জন্য কত বড় জয় তা হয়তো আজ আমরা সম্পূর্ণ উপলব্ধি করতে পারছি না, কিন্তু ইতিহাস এর সাক্ষী থাকবে। আপনারা কি ভাবছেন এই বিষয়ে? ভারতের এই পদক্ষেপ কি চীনকে সঠিক জবাব দিতে সক্ষম? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং যত বেশি সম্ভব শেয়ার করুন, যাতে প্রতিটি ভারতীয় এই গর্বের খবরটি জানতে পারে। অদ্ভুত অথচ বাস্তবের সঙ্গে জুড়ে থাকার জন্য ধন্যবাদ। আমি Sushovan, পুনরায় দেখা হবে নতুন একটি এপিসোডের সঙ্গে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।